তো দেখতে পাচ্ছ এটা আমার নতুন গার্লফ্রেন্ড। আজ থেকে আমার টিয়ার ব্রেকআপ হয়ে গেছে। কি
ওখান থেকে সরে বস, সরে বস।
আরে আমি তো কথা বলছি।
এই তো 2023 এক্সচেঞ্জ করে নাও না, তাহলে তো ঝামেলা হয়ে যাবে।
কি এক্সচেঞ্জ করবে?
হ্যাঁ, কি বলছিস তুই? এখানে ঢং মারছিস এখানে?
15 minutes later.
টিয়াকে ডাকা হয়েছে, ঠিক আছে, কখন যে আসবে আমি তো অনেক ভয়ে আমার হয়ে যাচ্ছে।
একদম। আর আমি ভীষণ এক্সাইটেড আছি সত্যি। টিয়া দি, তুমি যখন পরে ভিডিওটা দেখবে তখন বুঝবে আমি আমারও খুব কষ্ট হয়েছিল।
এদের শোধের জন্য আমার পিঠটা থাকবে না।
কি পাচ্ছ তুমি?
হ্যাঁ, এ ফোনে শেখাচ্ছি।
কি শেখাচ্ছ?
এই
এই রাজদা কি ভালো এডিটিং করে গো।
আরে
হ্যাঁ, সেই বর পেয়েছে তুমি একটা একদম।
এ কিন্তু খুব ভালো কিন্তু, জানো তো, দাদা ফাদা বলবো প্লিজ, খুব
আরে আমারও বলার ইচ্ছে নেই, বলতে হয় ফর্মালিটি।
আরে দরকার নেই প্রবলেম। কি হলো তোমার?
কিছু না, কি বলছো বলো, কি কাজ করছো?
আরে বসো, তুমি লজ্জা পাচ্ছ, বসো। এই দেখো রাজদা কি দেখাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে রিডিংটা করো, দেখেছো?
কি জানো না তুমি এডিটিং করো? তুমি যে এত ভিডিও করো শুনেছি, এডিট করতে পারো না?
দূর, আমি এডিটিং চাই নাকি?
আরে ও পারে না বলে তো শিখিয়ে দিচ্ছি আমি, সুন্দরভাবে শিখিয়ে
আমি এডিটিং পারি না, একদম পারি না।
পারে না, প্রেম পারে না?
দিচ্ছি,
প্রেম তো পারে, ওকে অনেকবার দেখাতে বলেছি, দেখাই না, ওকে দেখায়। আর তাছাড়া রাজদা যে এডিটিং করে ওর কাছে প্রেম কিচ্ছু না।
আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে।
দূর
এটা তো কত ভালো একটা মিষ্টি মেয়ে। ইস, কি সুন্দর।
ধুর, তুমি খুব ভুল করেছো না, তাহলে তাড়াতাড়ি বিয়েটা করে নি রাজদা, একটু আগে দেখানো দরকার ছিল।
হ্যাঁ একদম, হ্যাঁ ঠিকই। বিয়ে করাটা জানিস তো প্রিয়াঙ্কা, ওর না বিয়ে করাটাই উচিত হয়নি।
আমি আমার সিরিয়াসলি আমার তো বিয়ে করার কোনো ইচ্ছাও ছিল না,
সত্যি কথা। এবার তাহলে বললে কেন?
বললাম।
কেন করলে গো? ওর জান একদম ইচ্ছা ছিল না, ও করতে চাইনি, আমি জোর করে করছি না।
আমি না ভাব, সত্যি কথা বলবো, টিয়াদি একটা কিছু প্লিজ কিছু মাইন্ড করো না কিন্তু, দেখো আমি তো প্রথম দিন থেকে দেখে ভাবছি রাস্তা তুমি একটু
না না, কি মাইন্ড করবো আমি, কিছু মাইন্ড করছি
ইস, কথাটা খুব ইয়ে লাগলো গো।
মানে
I appreciate you.
একটা কাজ করো না রাজ, বালিশটা সরিয়ে কোলের পর বস না, দেখো আরো সুন্দর লাগে।
কি হয়েছে বলো? সিরিয়াসলি বলছো?
এই
তুমি কি রাগ করছো নাকি? আমি আরে তাতে কি হয়েছে? আমার হাত দিচ্ছি বলে তাতে কিছু হয়েছে নাকি? কি হয়েছে? এমন করছো কেন?
ওখানে বসো।
এই টিয়া দিকটা জেলাস ফিল করছে রাজা।
হ্যাঁ সত্যি জেলাস ফিল করছো।
জেলাস না, তুমি বলো একটা,
আরে দূর, তুমি রাগ করছো কেন? একটু মজা করছি। শালিয়ার জামাইবাবু তুই, আর শালি এমনি আদি ঘরওয়ালি, অসুবিধা কি?
হ্যাঁ সব ঠিক। হ্যাঁ দিনে না রাতেরটা,
কি বলো তুমি?
রাতে গল্প করার জন্য। তুমি কি ভাবছো?
তোমাকে আমি ওখানে সরে বসতে বলেছি তো বাবা।
কি সুন্দর একটা মিষ্টি মেয়ে,
আরে বসো তো।
আর যাও না, কাজটা পড়ে আছে ওটাকে করো না। ওর সত্যি কাজ আছে প্রিয়াঙ্কা।
এত সুন্দর মিষ্টি মেয়ে।
এ যাও তো, তোমার একটা কাজ আছে না, যাও।
আরে বাবা বসুক না, একটু কথা বলছি।
না না ডাকছে।
না এই বলছি শোনো না, এই শোনো শোনো না, তো তুমি সাথে তোমার কদিন রিলেশনশিপ?
আরে কাজ তো করবে, প্রচুর দিন পড়ে আছে, একটু গল্প টল্প করি, বসুক। হ্যাঁ বলো।
বেশি না,
আমি যদি আগে জানতাম, ইস খুব ভালো হতো।
আমিও সেম এটাই ভাবছি।
বিশ্বাস করো।
ওখানে সরে বসতে বলেছি তো আমি।
কি তুমি হাই বেরোচ্ছ কেন? আমি তো কথা বলছি।
আমি হাইপার হচ্ছে না, আমি বলছি সরে বস।
এই এখন তো ও টিয়া দি, এখন তো শর্টস চলছে না, এখনো ক্যালক্যাল করছো?
সেটাই তো, সবসময় চেঁচাবে। আর আমি তো শুধু ভালো কথা বলছি, আমি নন ভেজ কথাবার্তা বলছি নাকি ভেজ কথাবার্তা বলছি?
এমা উঠে গেল, লজ্জা পাচ্ছ?
আমি ওখানে সরে বসতে বলেছি তো তোমাকে। এক কথা আমার বারবার বলতে ভালো লাগছে না।
কেন সরে বসলে কি হবে? সরে বসলে কি হবে?
যা না, তোমার কাজটা আছে করো না।
কাজটা করবো তো। আরে কি বাবা, একটু গল্প করতে যায় না কেন?
ওখান থেকে
এত সুন্দর একটা মিষ্টি একটা মেয়ে, কথা বলতে না।
আমি ওখান থেকে সরে বসতে বলেছি তো তোমাকে।
আরে ও টিয়া দি এত জেলাস কি হয়
আরে বাবা
আমি ওখান থেকে সরে বসতে
গো?
সিরিয়াসলি এত জেলাস কেন তোমার?
জেলাস না, আমি বলছি যা কাজটা আছে করে আসো না, যাও না।
আরে বাবা আমি তো করবো না বলিনি, আমি তো
তুমি তো জানো আমার একটু তো মাথা গরম হয়ে যায়, তুমি তো জানো।
এই এতদিন ধরে একঘেয়ে সংসার করছে কি করে রাজদা, এটাই ভাবছি গো।
করবো না বলিনি। খুব বোরিং, খুব বোরিং।
এখানটা সরে বসতে বলেছি তো অনেকক্ষণ থেকে, অনেকক্ষণ থেকে সরে বসতে বলেছি তো।
কি বাবা
আরে টিয়া দি, এরকম একটা মিষ্টি বরকে তুমি এভাবে মারো কি করে গো?
ছাতা, একটু কথা বলছো অমন করছো না তুমি? তাহলে দেখো তো কেমন গায়ে হাত দিল আমার।
তুমি এখানটা বসতে বলেছো তো, তুমি নাটক করছো কেন তখন থেকে?
কোথায় নাটক করছো? আমি চেঁচিও না
তোর
তুমি এখানটা বসো, আমার শরীরটা কিন্তু ভালো লাগছে না।
তুমি, কানে লাগে, চেঁচিও না তো। আমি একটু কথা বলছি ওর সাথে।
কি কথা বলছো?
দেখেছো কি নিয়ে ঝোলে মরছি বুঝতে পারছো?
সেটাই।
কি কথা বলছো তুমি?
কি কথা বলছি? ভালো কথা তো বলছি, খারাপ কথা বলছি নাকি আমি?
কি হয়েছে টিয়াদি?
এই রে বাবা,
তখন থেকে দেখো কিরকম করে বসে আছে। আমি বলছি আজকে
এই তুই আবার এলি
এই আমি
বলছি কাজটা আছে করে
কেন?
কি খারাপ ভাবে বসে আছি
আয়,
যা না ঘুমা না
নাকি আমি?
সরে বস।
রে।
হ্যাঁ আমি খারাপ ভাবে বসে আছি নাকি?
কোলের মধ্যে উঠে বসে আছে।
কখন এসছো রুমে?
কোথায় কোলের মধ্যে উঠে বসেছি?
আরে জাস্ট কিছু না, শোন টিয়াদি তো এমনি জানিস ক্যাকা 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 করতেই থাকে।
আমি ক্যারক্যার করি রে?
আমি একটু এডিটিং শিখছিলাম।
এডিটিং
আমি এডিটিং করছিলাম তো।
তুই এই তুই এই শোন না শোন না, তুই জানা জানা ঘুমা একটু ঘুমা যা।
আমি তো বললাম প্রেমের কাছে শিখে নিস। বলছে ওর কাছে ও বাচ্চা।
তুই এখানে কি করছিস?
আমি ওইটা তো বললাম
ঘরে না, নিজের রুমে যাও না,
কি বাবা,
স্প্যানিশ বলিনি তো, এডিটিং শিখছি। দেখ
এখানে সরে বসো না তুমি।
আরে
কেন তুমি এর গায়ের মধ্যে বসে আছো? তখন থেকে আমার কিন্তু ভালো লাগছে না।
দুদিনে আসলে
গায়ে কোথায় বসেছি গো?
কোথায় গায়ে বসেছি আমি?
রুমে চ, কি হয়েছে এখানে? লোকে কি বলবে?
নর্মালি বসেছি তো আমি।
চল রুমে চ, কি হয়েছে?
যাও, নিয়ে যাও।
আরে কেন রুমে যাবে কেন?
যা না ব্যাং,
এ প্রিয়াঙ্কা,
থাক না, আমি
তুই তো সেই অসুরের মতন করে করে ঘুমাবি, যা না।
এই এমন করছে কেন?
এ প্রিয়াঙ্কা, তুমি যাও রুমে যাও, রুমে যাও।
আমাদের গল্প করছি, খারাপ কিছু বলছি না তো।
আমি বলছি ভালো কথা, প্রেম বলছি, রুমে নিয়ে যাও ওকে।
Wow, how cute.
আমার কিন্তু ভালো লাগছে না।
ইউটিউব
ভালো লাগে।
এই কি শুরু করছিস এখানে?
কি রে এটাও
চল রুমে তো ব্যাংক।
এই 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 শোন শোন শোন, আমি তোর সাথে কথা বলছি।
এই রাতে তুই সরটা ব্যাংক। কি হয়েছে এটা কি?
দেখ কেমন শয়তান, যাও ওখান থেকে সরতে পারবে না ও। ওখানে পুঁতে বসে আছে, শিকড় গজিয়ে গেছে নাকি রে তোর? জুতো দে।
আরে
ওখান থেকে সরতে বলছি, ওখান থেকে সরে বস, সরে বস, এখান থেকে সরে
আরে আমি তো তোর সাথে কথা বলছি।
তুমি সংসার করছো কি করে গো?
বস।
আরে বোঝো তো, ভালো লাগে নাকি এগুলো?
আর
মা গো মা, তো বিষ এই
সরবি ওখান থেকে,
কোনো বিষ না।
খেয়েছে।
সরবি ওখান থেকে, সরতে বলেছি তোকে।
বাবা তুই এখান থেকে যাবি?
আরে
ইয়ার্কি মারছিস কেন?
এই প্রিয়াঙ্কা, তুমি বেরো না।
আমাদের কথা বলছি তাতে আমি আরে আরে
কিসের
এই রাতে তুই তুমি ছাড়ো তো। ব্যাংক, তোমরা কি শুরু করেছো রাত্রিবেলা করে? লোকে কি বলবে? তাতে সবাই তো এসে পড়বে।
এই আমরা কি
আমি বলছি
ওরা কি করছে ওখানের মধ্যে?
কিছু বাজে কিছু করছি নাকি?
আমি কোলের পর বসতে পারছি না ভাই, বালিশটা কোল বালিশটা নিয়ে কি আছে?
কোলে কোথায় বসেছিলাম তো কথাই বলছি।
এই তোরা নাম
হাত ধরছো কেন তুই ওর?
তোরা এমন কর।
হাত ধরছিস কেন তুই আমার বরে?
এই ওরে বাবা,
এই রাজদা, তোমরা কি শুরু করেছো?
এ আরে এই তুই, আমি কি বাজে কিছু করছি নাকি?
এই তুমিও তো অনেক বছর ধরে সংসার করছো, কি অসুবিধা তুমি ধরিও।
ওদেরকে কি বলবো বলো তো?
হ্যাঁ, আমি কি ওর সাথে বাজে
কি বলবো আমি ওদেরকে, কি বলবো?
কেন রে?
এইবার কাউরে এসে ধরে দাঁড়া,
কিছু করছি? হ্যাঁ, আমি বাজে কিছু করছি? আমি তোর সাথে কথা বলছি।
দেখ কথা বলার ভাব কিচ্ছি।
হ্যাঁ তো
তোরা এমন সিন ক্রিয়েট করছিস কেন? মাত্র তো আসলি।
সিন ক্রিয়েট তাই না তোরা এই
বল প্রিয়াঙ্কা, এই দাঁড়া।
আরে দাঁড়া, আরে গল্প করছি তো।
তুমি আমার হাত ছাড়বা। ছাড়, ওর হাতটা ছাড়, ওর হাতটা ছাড়।
ও রাজদা, তুমি সরো না।
ওর লেগেছে, তোর কি হচ্ছে? তোর কি হচ্ছে? খিলখিল খিলখিল দাঁত কেলাচ্ছে মনে হচ্ছে। অসভ্য কোথাকার।
তুমি এমন কেন গো?
আমি খিলখিল করছি কেন বলবো?
একটু কথা বলতে দিচ্ছ না কেন তুমি আমার সাথে?
সত্যি কথা বলবো টিয়াদি, আমি এতদিন শর্টস দেখেছি, আজকে সামনে বুঝতে
এই তুই এই টিয়াদি,
তো দেখো তো কাজ
ও
পারছি গো
কেমন করে,
টিয়াদি, তুমি ওদিকে যাও তো, ওকে নিয়ে যাও, ওকে নিয়ে যাও, তুমি তুমি নিয়ে যাও ওকে।
তুমি এইভাবে অত্যাচার করো ওর উপর।
তা তুই ওকে নিয়ে যা না, তুই একটা মেয়েকে সামলাতে পারছিস না? তখন তুই এক কথা
তুমি ওর নামে বলছো কেন? তোমার নিজের বরকে সামলাও না।
এই আমাদের একটা ভালো রিলেশন, তোরা খারাপ নাম দিচ্ছিস কেন?
নিচে নাও, নিচে নাও,
তুই সর
আরে না,
ঘরে যাও।
না ওখান থেকে ভাই, সর তুই, সর।
দেখানো করছিস কেন? আমাদের কি করছিস তোরা? আর তুমি আমার গায়ে হাত দিচ্ছ কেন?
ছাড় না তুই, সত্যি তো তুমি ওর গায়ে পটপট হাত দিচ্ছ কেন?
আরে আমি তো প্রচুর প্যাচ, প্রচুর জিলেপির মতন প্যাচ।
জানো তো এদের মনের মধ্যে না যে আমি প্রচুর প্যাচ, জিলেপি তো অত প্যাচ নেই এদের মনে যা প্যাচ।
কি শুরু করেছো তোমরা?
এখানে সর বস, এখানে সরে বস, এখানে বস, এখানে বস।
কি অসভ্য বউরে বাবা,
আরে এ কি রে বাবা, আরে এ কি,
আমার বর আমি যেমন খুশি করে সাজাবো, তোর কি তাতে?
এরকম করে আমার কিছু নেই।
তোর কি তাতে? তোর মতো তো অসভ্য না।
তুই এমন করছিস কেন? আমার তো ভালো লাগছে না রে,
তুই কেন আমার উঠে আসছিস এমন করে?
আরে এত হাই পাওয়ার কি আছে ভাই?
এমন কেন করছিস ভাই?
ওখান থেকে সরে দেখ তুই, তুই রাজ, তুই ওখান থেকে সরে দেখ, তুই ওখান থেকে সরে দেখ।
একটা জাস্ট এডিটিং করেছি, শুয়ে পায়ে পড়িনি।
কি সব কথা বলছিস? শুয়ে পড়বি?
নে সরলাম, তুই কি করবি এখন? সরলাম, যা সরলাম, কি করবি এখন?
এ ওরা এমন করছে কেন? আমি তো বুঝতে পারছি না।
এক কথা বারবার বলছে, ওরে সরো কিন্তু।
আমি সরে বসলাম, আমি
আমার কিন্তু মাথা
এই চলো
সরবো না, যা।
ঠিক নেই।
রুমে চল।
তুই দাঁড়া না, তুই
ওদের
আমি ওর সাথে কথা
দাঁড়া না,
তুই এখানে
বলছি না।
তুই তো সেই দিন তুই তোর বাপের
বসে কথা বল না।
আরে আমি তোর সাথে কথা বলছি।
মতো ঘুমাবি।
বাবা যেতে বলেছি
তুমি এক সেকেন্ড কি
হ্যাঁ,
কিন্তু তোকে আমি
করছো?
আমি তোর কথা বলছি তো।
এ জল ধরে নিয়ে যা।
জলের গুষ্টি মেরেছি, তুই যা।
তুই ওর উপরে হাইপার হবি না তো, আমরা কথা বলছি।
তোমার কি তাতে? নিজের বউকে সামলাও।
ওকে ধরে দে না, আমি বলছি তোকে ধরে দে। তখন থেকে এক ফাজলামো শুরু করেছে।
রুমে চল, রুমে চল, রুমে এখানে কি কিছু লোকে কি শুনবে?
আমরা এমন কিছু করিনি যে এত সিনক্রিয়েট করতে হবে, ঠিক আছে?
লোকে আর পাঁচটা লোক শুনলে কি বলবে? রাজা তুমি এমন কেন করছো? ওটাই তো তুমি কিছু
এই কেউ কিচ্ছু
আমি কি করলাম বাবা?
বলতে পারছো না।
করেনি রে।
আমি এই একটু
শোন শোন শোন,
কোলের বাইরে এমন করে বালিশটা নিয়ে একদম কোলের মধ্যে ঢুকে গেছে মনে হচ্ছে, কোলের পর ঢুকে গেছে।
একটু একটু কথা বললে কি খারাপ হয়ে গেল মানুষ?
দিলে না কাঞ্চা পাটা দুটো থাপ্পড় দুটোকে।
দিয়েছি তো আমি, তোর অসভ্যটা এ বেশি অসভ্য।
না কাজ, এই আবার কান্নাকাটি।
কাকে অসভ্য বলছো তুমি? ঢঙের কান্না রে, ক্রোকোডাইল স্টেয়ার্স, কুমিরের কান্না বুঝিস? কুমিরের কান্না পুরোটা। ঢং বুঝিস না? ঢং।
এই মুখে যদি কান্না দেখি আমি বলবো কথা,
চল চল, নিচে চল, নিচে চল।
নিয়ে যা না, তোকে তখন থেকে বলছি নিয়ে যা।
আমার ভালো লাগছে না বাবা, ভালো লাগছে না, চল নিচে চল।
আমি কি গরুর গাড়ি তুই টেনেই যাচ্ছিস সামনের দিকে?
যা না, এখানে বস না, তোকে ওখান থেকে কেন বারবার এখানে নিয়ে আসছে?
আমার ভালো লাগছে রাজ।
তুই এখানটা বস, এখানটা বস, এখানটা বস।
এই টিয়াদি, লোকে কি বলবে?
এ প্রিয়াঙ্কা বেরা না, তুই বেরা না, অসভ্যর মতো বসে আছিস,
বদনাম ছড়াবে তো।
আরে বাবা এমন কেন করছো
জানলা
তুমি ওকে অসভ্য বলছো কেন?
তোমরা?
তাহলে তোরা তো গায়ে তোর বউ এসছে কেন? এখানে নঙ্গ করছে নাকি এসে আমার বরের সাথে ঘরের মধ্যে ঢুকে বসে আছে?
এই তোরা দুটোই বেরোতো, এই তুই বেরো, ঘর থেকে বেরো, এই তুই বেরো, যা বাইরে যা।
হাট! যা না তুই বেরা না ভাই,
একটা সত্যি কথা বলবো, এতক্ষণ
কি সত্যি কথা?
নাটক করছে তখন থেকে।
নাটক আমি করছি না টিয়াদি, তুমি না এই যে 2 বছর ধরে সংসার করছো, নিজের হাজবেন্ডকে নিজেই সামলাতে পারো না, তুমি এবার চোখের জল কি ফেলছো গো?
সব তুমি সত্যি খুব ভয় পাচ্ছ সিরিয়াসলি। মানে
আমি তোমাকে সামলাতে পারি না?
তুই টিয়াদির বরকে এইসব কেন বলছিস?
তুমি এমন আমার সাথে এমন করলে কেন? তুমি তুমি আমাকে এমন করলে
তোর তো সিনিয়র
যার বর আর বউ তাকে বলতে না, তুই মাঝখানে ফোন কাটছিস কেন?
কেন?
তো বিয়ে হচ্ছে?
এক থাপিয়ে চড়, ওটা নিচে চ, নিচে চ,
না না
তুই ওর গায়ে মেরে দেখ একটা, তুই মেরে দেখ।
নিচে চ। কেন মারবো? তোমার কেন গায়ে লাগছে? তোমার গায়ে আমি ওকে মারলাম, কি করবে তুমি?
বাবা,
তোমার কেন গায়ে লাগছে?
একদম তুমি তোমার না এরকম করে দেবো একদম, অসভ্য জানোয়ার কোথাকার।
দাও ধরে, দাও ধরে, দাও। চ নিচে চ, নিচে চ, নিচে চ।
এটা এগুলো কেন হবে? হ্যাঁ, আমরা একটু কথা বলতে পারবো না মনের কথা?
ভগবান,
ভালো লাগছে না, তুমি এরকম কেন করছো ওর সাথে? একটা অসভ্য জানোয়ার কোথাকার। বেরা তুই ঘরের থেকে, এসে দাঁত কেলাচ্ছে এরকম করে, আমার ভালো লাগছে না।
আমরা তো জাস্ট দুজন দুজন, আমরা তো দুজন দুজনের মনের কথা শেয়ার করছিলাম।
ট্যাঙ্কা, তুই যাবি?
সেটাই কথা, রাজদা সিরিয়াস।
তুই যাবি নিচে যাবি?
হাসি কেন পাচ্ছে এত বলবো? তুমি যে এতক্ষণ ধরে কথা বলছিলে, আমি তো সত্যি কথা, আমি ভাবছিলাম তোমার সত্যি খুব কষ্ট, তো এরকম সিচুয়েশনে পড়লে
তাহলে বোঝো, এবার তো বিশ্বাস করছো তো আমি,
এটা যেন কি শুরু করেছে, ওদেরকে কি বলবো আমি?
আমি হাসবো না কাঁদবো বুঝতে পারছি
দেখ তুই দেখ
এবার তো বুঝতে পারছো
না।
কেরকম অসভ্য।
আমি কিরম সিচুয়েশন ফেস করি।
ভীষণ ভীষণ টেরেবল।
না তুই কেন এরকম করছিস বল, কেন এরকম করছিস? তোর তো বয়ফ্রেন্ড আছে, আর তুই জানিস আমার
আমি কিচ্ছু করি, আচ্ছা আমি কি তোমার বরের সাথে একেবারে সংসার পেতে ফেলেছি না ছেলে পুলে নিয়ে তোমায়
ও বাপরে বাপ, আমরা একটু কথা বলেছি তো।
বাপ, সংসার পাতার কি আছে?
বলেছি মানুষ করো?
অসভ্য, কি অসভ্য।
তুই কি সব বলছিস? ঢং করছিস সেখানে, ন্যাকামি করছিস? নিচে চ। কটা বাজে রাত?
এই দেখ, একটু কথা বললে কেউ খারাপ হয়ে যায় না।
কথা বলে আবার কোলের মধ্যে ঢলে পড়ো কেন? স্বভাব
তা তুমি
কেউ বলে পড়েনি,
খারাপ নাকি তোমার?
আমরা কোলে ঢুলে পড়িনি
কোলের মধ্যে ঢলে পড়ো কেন? কোন স্বভাব এসব?
একদম মিথ্যা কথা বলবি না, মনে করিসনি?
আরে তুমিও চুপ করে বরকে সামলাও না, এত ঢলে পড়া কেন লোকের কাছে?
এই ঢোলে কোথায় পড়েছে? আমরা তো এডিটিং শিখছিলাম।
ও যদি ওরকম করে করে, তাহলে আমি কি করবো?
সিরিয়াসলি।
তোর মাথাটা টিপে দিতে হবে একবারে।
তুই মানুষ, একটা মানুষ শোন, একটা মানুষ এডিটিং শেখাবে এমন করে তো
ঢং করছিস এখানে?
সব তুই, আমিও
শেখাবো এডিটিং।
হ্যাঁ, আমরা তো শেখাইনি,
করছি।
আমি দূর থেকে এডিটিং শেখাবো, এডিটিং এমন করে শেখাবো নাকি?
আমরা তো শেখাইনি এডিটিং। বেরো,
না, তুই যা না, তোর।
এই আমি যাবো না তো।
বেরোতে বলেছি।